আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজ
কয়েকদিন ধরে সিজনাল কারণে ছেলেটার প্রচন্ড জ্বর ঠান্ডা, সেই জন্য নিয়মিত কোচিংয়ে যেতেই পারছে না।
জ্বরটা
কিছুটা কমেছে, সেজন্য আজকে কোচিংয়ে নিয়ে চলে এসেছি। ইতিমধ্যে শুনলাম ছেলের এক বন্ধু অ্যাক্সিডেন্ট করেছে, তো আমরা সবাই মিলে আজকে সেইখানে দেখতে যাব।
ছেলেদের
ছেলেদেরকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে অলরেডি আমরা রওনা হয়ে পড়েছি। এখানে এসে আমরা এক ফলের দোকান থেকে প্রথমে ড্রাগন কিনে নিচ্ছি। ড্রাগন কিন্তু দুই ধরনের হয়, একগুলো হয় হাইব্রিড আর একগুলো হয় দেশি।
ছি
এই দেশীয়গুলো না খেতে মিষ্টি হয়, আমি এই প্রথম শুনলাম। আর এরকম দেশিটাই আমার গাছে ধরে, সেজন্য মিষ্টি লাগে।
সেই
তবুও না নিজের বাসায় লাগানো কোনো কীটনাশক সার ব্যবহার করা হয় না, ওটা আসলে স্বাস্থ্যসম্মত হয়।
আর যারা
ব্যবসা করে মানে বাগান আছে, তারা তো অনেক ধরনের সার ইউজ করে এই ফলের গাছগুলোতে।
সেজন্য
যে কোনো ফল বাসায় নিয়ে গিয়ে আধা ঘন্টা পানির মধ্যে চুবিয়ে রেখে কেটে খেলে নাকি অতটা প্রতিক্রিয়া পড়ে না, জানি না কথাটা কতটুকুন সত্য। সেখান থেকে ড্রাগনটা নেওয়া শেষ করে এখন আমরা চলে এসেছিলাম পেয়ারাওয়ালার কাছে।
তো
পেয়ারাওয়ালার কাছে এসে এখানে দেখো না বড় বড় পেয়ারা, কিন্তু আসলে দেখতে অতটা সুন্দর না।
তবু
আমরা সবাই মিলে ভালো ভালোগুলো বেছে নিচ্ছিলাম। আর এই যে পেঁপেগুলো দেখো, এই পেঁপেগুলো না এত পানসে খেতে, আর মানে এরা একদম কি দিয়ে পাকায় জানি না, খুবই বাজে খেতে লাগে।
সেটা নেওয়া
শেষ করে তারপরে আমরা চলে গিয়েছিলাম আপেল কমলা আঙ্গুরের দোকানে, কিন্তু এখানে আমরা কলা পাইনি। আসলে কলা নেবও না বা অন্য ফলও নেবো না, জাস্ট আমি দেখছিলাম এই ছোট ছোট কিউট কিউট গুলো দেখতে যেমন সুন্দর, এগুলা খেতেও অনেক মিষ্টি লাগে।
কমলাগুলো সবকিছু
কিছু নেওয়া শেষ করে এখন আমরা হাঁটতেই আসি। আসলে ভাবিদের বাসায় আমরা হেঁটেই চলে যাবে, কারণ বেশি দূরে না, কাছেই শহরের ভিতরে।
ছেলেকে
নিয়ে যখন কোচিংয়ে আসে তখন নিজেকে এত রিফ্রেশ লাগে, আর সবার সঙ্গে থাকতে আসলে অনেক ভালো লাগে, আর মনে হয় একদম চিন্তামুক্ত লাগে তখন।
আর এই
সেম কথাটা আমি নিজের মধ্যেই রেখে দিয়েছিলাম, ওদেরকে বলার আগে আমি দেখতে পেলাম এই কথাগুলো প্রত্যেকটা মানুষই বলছে, তখন আমি শেয়ার করলাম, সেম তো আমারও হয়।
হাঁটতে হাঁটতে
হাঁটতে একদম প্রায় ভাবিদের বাসার কাছেই চলে এসেছি। বাসার এই যে পাশে দেখো না পুকুর, পুকুরটা আসলে দেখতে এত নোংরা পানি হয়ে গিয়েছে, যত ময়লা আবর্জনা সবাই ফেলে সেজন্য পানিটা দূষিত হয়ে গিয়েছে মনে হয়।
কিন্তু
এইরকম বাসার পাশেই পুকুর, তারপরে এইরকম একটা সুন্দর রাস্তা, আমার এই প্লেসটা অনেক পছন্দ, মানে এই রকম অবস্থানের জায়গা আমার ভালো লাগে।
অলমোস্ট
এই তো ভাবিদের গেটের মধ্যে ঢুকছি, তারপরে বাসার মধ্যে চলে এসেছি। এসে আমরা একদম বসে পড়লাম ঠান্ডা ফ্যানের নিচে, এত দূর হেঁটে এসেছি গরমে ঘেমে একদম অস্থির।
তারপরে
সবাই একসঙ্গে বসলে যেমন গসিপ শুরু হয়ে যায়, শুরু হয়ে গেল সেই গসিপ। আর বাবাটা কিভাবে অ্যাক্সিডেন্ট করেছিল সেই ঘটনাটাও আমরা শুনছিলাম।
বাথরুমের
দরজাটা আসলে অনেক কাঠের শক্ত ছিল, ওই দরজার চিপায় গিয়ে বাবাটার দুইটা আঙ্গুল একদম কেটে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এই যে দেখো একদম ঝুলিয়ে রেখেছে হাত।
একদম টা
আর আমরা মায়ের জাত আসলে যে কোনো সন্তানেরই এরকম দুর্ঘটনা শুনলে নিজের জানের ভিতর একদম অস্থির হয়ে যায়, আর তখন নিজের সন্তান আর ওদের মধ্যে কোনো তফাৎ খুঁজে পায় না। ভাইয়া বাসাতেই ছিল, আমাদের আসার কথা শুনে সঙ্গে সঙ্গে শহরের মধ্যে গিয়ে এই ছোট ছোট পুরি আর সিঙ্গারা নিয়ে চলে এসেছে।
আমরা আর
ভাবি কেটে দিয়েছে পেয়ারাগুলো, আর আমি ভিডিও করবো জন্য অন্যান্য ভাবিরা এখানে কার্টুন দিয়ে আরো সাজিয়ে দিচ্ছিল। এই জিনিসগুলো আসলে অনেক ভালো লাগে যদি আমার কাজে কেউ এইভাবে সুন্দর করে পরিবেশন করে বা হেল্প। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো, আজকের ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
করে আর
যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটা ফলো করে দিও।
দেখা।
হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।